নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো, আজকে আমি অনেক সকালে উঠে পড়েছি, প্রায় ভোর 5টার সময় উঠেছি। উঠে স্নান করে ঠাকুর পুজো করে মানে টিফিন বলতে চা বিস্কিট খেয়ে রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি চলো তোমরা আমার সাথে গেলেই বুঝতে পারবে। আর তোমাদের কিন্তু সঙ্গে নেবই, বন্ধুদিকে সঙ্গে না নিলে আমার কোনো মানে জায়গা গিয়ে মানে কি বলবো বলো তো ভালো লাগবে না। আর দেখো আমি আজ সবুজ কুর্তিটা পরেছি, একটা সাদা সোয়েটার পরেছি, আর আগের দিনে যে জুয়েলারি হারটা পরেছিলাম ওই হারটা এর সঙ্গে ম্যাচ খাচ্ছে বলে এটা পরেছি। চলো তাহলে হাজব্যান্ডও রেডি হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়ি। আর দেখো লাড্ডুর প্রচণ্ড মন খারাপ, ও নিজের বিছানা ছেড়ে এসে বাইরে এরম করে শুয়ে আছে জানো তো। আমি কোথাও গেলে ওর ভীষণ মানে মন খারাপ হয়, কিন্তু কি করবো বলো, ওকে তো সব জায়গায় নিয়ে যাবার নয়। বড় মেয়ে আছে, রায় আছে, ওরা ঘুমাচ্ছে, ওদের ঘর খোলা আছে, ওদের কাছেই ও বসবে।
আমরা রেডি করেছি, আমরা যাচ্ছি। চলো তাহলে, হাজবেন্ড গেট খুলে দিয়েছে, পিছনে ব্যাক ক্যামেরাটা দেখায়।
আর চলো দেখো হাজব্যান্ড আমি বেরিয়ে পড়েছি, দাঁড়াও বাইরের দিকটা তোমাদের দেখাই। এই দেখো রাস্তাঘাট এখন শুনশান, দেখেছো? এখনও মানে কি বলবো বলো তো, এখন মানে সবেমাত্র বাজছে তোমার 6:30। হ্যাঁ, তোমার রাস্তাঘাট একদম ফাঁকা। ওই দেখো পিছনে হাজব্যান্ড আসছে, আমি একটু আগে আগেই যাচ্ছি। আর আমি আমাদের মানে গাড়ি আমাদের যেখানে জিটি বাইপাসের ধারে, বাইপাস বলছে জিটি রোডে, ওখানে বাস দাঁড়িয়ে আছে, ওখানেই যাব। তাহলে তোমাদের বলেই ফেলি কোথায় যাচ্ছি। আজকে আমরা পিকনিকে যাচ্ছি। হ্যাঁ, আমার হাজব্যান্ড যে মাঠে মর্নিং ওয়াক করতে যায়, সেই মর্নিং ওয়াকের গ্রুপ থেকে সবাই ফ্যামিলি মিলে মানে আমরা পিকনিকে যাচ্ছি। আর যাচ্ছি কোথায় জানো তো, রন্ডিয়া। আমি অবশ্য আমার হাজব্যান্ডের সঙ্গে মানে যখন আমার হাজব্যান্ড সার্ভিস করতো তখন আমি রন্ডিয়া দুবার তিনবার গেছি। আর এই যে পাশে বসে আছে সব মানে মর্নিং ওয়াকের স্টাফেদের, মানে স্টাফেদের মানে স্ত্রী। যাচ্ছি বেশি মানে কয়েকজন যাচ্ছি জানো তো, ওই 20 জন মতো হবে। মানে আমাদের ইয়ে হয়েছিল প্রায় 30 জনের মতো, কিন্তু অনেকের শরীর খারাপের জন্যে যেতে পারছে না। দিয়ে এবারে ধরো যাওয়ার একটা প্রোগ্রাম হয়ে গেছে বলে আমাদের যাচ্ছি। আর দেখো অলরেডি আমরা চলে এসেছি। এটা হচ্ছে তোমার ওই দেখো দেখা যাচ্ছে এটা দামোদরের ধার, মানে এখন একটু ফাঁকা ফাঁকা লাগছে, এরপরে দেখো মাঠ একদম ভর্তি হয়ে যাবে। আর এইটা হচ্ছে মানে কি বলবো বলো তো, ওই মর্নিং ওয়ার্কেরই একজন বন্ধুর মানে স্ত্রী, মানে খুব ভালো মানুষ। আমার সাথে বাস ম্যাচ খেয়ে গেল, যেখানেই ঘুরছি আমরা দুজনেই ঘুরছি, আর দুজনে বেশ বন্ধুত্ব হয়ে গেল। আগেও ওর সাথে পরিচয় ছিল, কারণ উনি আমার মেয়ের দোকানে আসতো জিনিস ফিনিস নিতে। এই যে এনার স্ত্রী, এটা এনার নাম বংশী, আর তার পাশে উদয়দা। আর তোমার আমাদের এখন বেগুনি মুড়ি সব খাওয়া হচ্ছে। এই যে বেগুনি মুড়ি, পেঁয়াজ, মটরশুঁটি, ছোলা ছকা, দারুণ লাগছে জানো তো, খুব ভালো লাগছে। দেখো মানুষের জীবনে না কিছু চেঞ্জের দরকার হয়।
আর জায়গা নাই, কোথায় নিবি?
সব সময় ঘরের মধ্যে দেখো পুরুষরা তবু বাইরে বেরোয়, কিন্তু আমরা মেয়েরা দেখো প্রয়োজন ছাড়া কিন্তু বাইরে বেরোই না। কারণ আমাদের সংসারের কাজ নিয়ে, ঘরের কাজ নিয়ে, বাগানো গোছানো, রান্না করা, তোমার যাদের ছাদ বাগান আছে ছাদ বাগান, যাদের পশু পাখি আছে তাদের নিয়েই আমাদের সময়টা কেটে যায়। কিন্তু মাঝে মাঝে মানুষের জীবনে চেঞ্জ অনেক দরকার হয় জানো তো। চেঞ্জ যদি মানুষের জীবনে দেখো মাঝে মাঝে বেরাও না, তার মাইন্ডটাও ফ্রেশ থাকবে, মনটাও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে।
বালিচর।
এটা আমি আমার দিক দিয়ে আমি উপলব্ধি করি। কার মানে কেমন হয় সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় আমি যদি বাড়ির বাইরে এক ঘন্টার জন্য বেরোই না, আমার মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে যায় জানো তো। তখন আমার মানে কি বলবো, খিদেটাও পায়, আমার ঘুম আসে, সব কিছু হয়। দেখো কত ওরা সব আনন্দ করছে, নাচছে দেখো, আর আমি ভিডিও করছি। আমার হাজবেন্ড কিন্তু এসব পারে না জানো তো, ও বসে বসে দেখছে শুধু। আর প্রচণ্ড আমি দেখলাম এদের মধ্যে মিল রয়েছে জানো তো, ওই জন্যে মাঠে যাওয়ার জন্য ছটফট করে। দেয়া দেখো মানে মটনটা রান্না হয়ে গেছে, আমার দিকে দিয়ে টেস্ট করাচ্ছে, বলছে খেয়ে দেখুন কেমন হয়েছে। দিয়ে আমরা সব একটা পাতি এধারে নিয়েছি, আমরা মেয়েরা মিলে, আর ওরা ছেলেরা মিলে একটা মানে পাতায় নিয়ে খাচ্ছে। দেখো এর মধ্যে মাঠ ভর্তি হয়ে গেল, চারিদিকে এত আওয়াজ, এত আওয়াজ ডিজের, মানে মাথা ধরে যাচ্ছে জানো তো। মানে কি বলবো, কানে মনে হচ্ছে আঙুল দিয়ে সবসময় বসে থাকি। আর অলরেডি দেখো আমাদের রান্না হয়ে গেছে। আমরা মানে আমি আর ওই যে আমার সাথে আর এক দিদি ছিল, আর এই যে আমাদের আছে ম্যানেজার বাবু, ও হচ্ছে মানে কি বলবো বলো তো, একটা স্টুডেন্ট মানে পড়ায়, আর ও এখানে থাকে একজনের বাড়িতে, কিন্তু খুব ভালো ছেলে। আমার মেয়ের বিয়ের সময় এসেছিলো, আমরা তিনজনা মিলেই পরিবেশন করছিলাম। দিয়ে তারপরে ওদের খাওয়া হয়ে যাওয়ার পর আবার আমরা মানে খেতে বসবো এরকম। আর কি কি রান্না হয়েছে দেখো, এটা হচ্ছে মটন, সব বাটিতে বাটিতে ভাগ হয়ে গেছে, ওই আমাদের ম্যানেজার বাবুই ভাগ করলো। আর হয়েছে বাঁধাকপির তরকারি, আর তোমার চিপস ভাজা, স্যালাড, এগুলো আমরা কাটলাম বসে বসে, ডাল, বেগুন ভাজা, আর তোমার পাঁপড় ভাজা, মিষ্টি, চাটনি, এসব হচ্ছে। আর দেখো ডিজে বাজছে, দেখেছো কীরকম সব নাচছে, মানে এত আওয়াজ তোমাদের কি বলবো।
আর খুব মজার ছেলে এই ছেলেটি, জানো তো, খুব ভালো লাগলো। মানে এত ভালো লাগলো না কি বলবো বলো তো, অন্য বা কোথাও পিকনিকে গেলে বলো তো নিজের মতো সবাই থাকে, কিন্তু এখানে খুব মানে আন্তরিকতা, সবাই সবারই সঙ্গে মিশছে, কোনো কাজে কারু যে যেটা পাচ্ছে সে সেটাই করছে। আমরা কিছু মানে মটরশুঁটি ছাড়িয়ে দিচ্ছি, কেউ পেঁয়াজ কেটে দিচ্ছে, কেউ আলু কেটে দিচ্ছে, কেউ খাবার দিচ্ছে, কেউ মানে সবাই মিলে মিলেমিশে কাজ করেছি, জানো তো। আমার খুব ভালো লাগছে। আর তোমাদের এখানে আর একটা অদ্ভুত কথা বলি, একটা ছেলে এখানে জানো তো দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে খাওয়ার জন্যে। এবারে ধরো পিকনিক এসেছে, আমি তো বলতে পারি না যে ওকে এই খাবার দাও, দিয়ে আমি দেখো এটা আমার দিয়েছিল, মাংস দিয়েছিলো। আমি মটন খুব একটা যে ভালোবাসি, চিকেন যে খুব একটা ভালোবাসি তা নয়, খাই। দিয়ে ছেলেটাকে আমি আবার দিলাম, নিয়ে গেল জানো তো, আমি এক কোচো তুলে নিয়ে। তারপরে দেখো এখানে এলাম দামোদরে, এই যে জলটা বেঁধে রেখেছে সেই জলটা বেরোচ্ছে, কি সুন্দর লাগছে দেখো একবার, ওরে মন ভরে যাচ্ছে, কিন্তু ভয়ও লাগছে প্রচুর। তারপরে দেখো ওই পারে সব কত গেছে দেখেছো, ওই তোমার নৌকা করে গিয়ে যে বালি চরগুলো আছে না, ওখানে গিয়ে সব দাঁড়িয়ে থাকছে, ওখানে গিয়ে মানে ভিডিও করছে, এরম করছে। কিন্তু বালি চর আমার প্রচণ্ড ভয় লাগে জানো তো। আমার হাজব্যান্ড বলছে যাবে, আমি যে না না আমি যাবো না বাবা, আমি এখান থেকেই দেখি, আমি এখান থেকেই আমার মানে ভালো লাগছে, আমার খুবই সুন্দর লাগছে। আর এই ধারে জলটা আছে দেখেছো, এই ধারে জলটা স্থির মনে হচ্ছে, কিন্তু ওই ধারে জলটা তোমার ওই বাঁধা আছে তো, দিয়ে তলা দিয়ে যাচ্ছে বলে এত ফোর্স। আর একটা বিশাল গর্জন গো, একটা বিশাল গর্জন, মানে এত গর্জন না, সে গর্জনটা শুনেই যেন ভয় পাচ্ছি। দিয়ে তারপরে আবার ওখান থেকে ঘুরে চলে এলাম। এ দেখো আবার এখানে এসে আমরা একটু মানে ছবি তুলছি, ও তুলছে আমিও তুলছি, হ্যাঁ সবাই মিলে তুলছি, আমি ছবি তুলছি, আমার কাছে এসে সবাই মুখ বাড়িয়ে দাঁড়িয়ে পড়ছে। এই যে হ্যাঁ ফটো তুলতে সবাই ভালোবাসে জানো তো। হ্যাঁ কি মানে মনের বয়সটা তো বাড়ছে না, বয়সটা বাড়ছে বাড়ুক না, মনের বয়স মানুষের এখন বাড়ে না। এখন মানে কি বলবো বলো তো, সবার মন একবার তাজা ফুলের মতো একদম। খুব ভালো লাগলো। দিয়ে তারপরে ওরা সব প্ল্যান করছে নৌকায় চাপবো, আমি বলছি না না আমি নৌকায় চাপবো না, কিন্তু দেখো জোর করে নৌকায় চাপিয়েছে। দেখো নৌকায় চেপেছি, প্রচণ্ড ভয় পাচ্ছে। আর ওই যে এই দিদির হাজবেন্ড, ওই যে ওনার নাম বংশী, বংশীদা তো ভয়ে আমরা মরে যাচ্ছি জানো। আর বংশীদা আবার খেয়া বাইতে যাচ্ছে, আমি তো বলছি বংশীদা ছেড়ে দিন, আপনি ওসব পারবেন না। সে নাচতে শুরু করছে, ও আবার আবার উঠবে দেখো তোমরা একটু পরে। ওই লাঠি নিয়ে এই যে মাঝি, ও বলছে অনেক আজকে জলটা বেড়েছে, আপনারা আর ইয়ে করবেন না। আবার উঠেছে, এ দেখো আবার সেই মানে ওই বাঁশ নিয়ে খেয়া বাইতে যাবে। আমি ওর স্ত্রীকে বলছি বসিয়ে দাও, এ দেখো উল্টে পড়ে যাওয়ার উপক্রম দেখেছো তো। প্রচণ্ড ভয় লাগছে তোমাদের কি বলবো, আমার নৌকায় চাপতে ভীষণ ভয় লাগে, কিন্তু ওদের প্যারাপিরিতে আমাকে নৌকায় চাপতে হলো। যাই হোক গোটা মানে বেশি দূর যায়নি, তবু অনেকটা জায়গা আমাদেরকে ঘুরিয়ে দিল। আমরা চারজন মিলে গিয়েছিলাম। আমাদের এই দামোদরের পুরো একদম মানে অনেক গভীর জল জানো তো, দিয়ে আমাদেরকে অনেকটা ঘুরিয়ে দিল। দিয়ে তারপরে আমরা নৌকা থেকে এবারে নেমে পড়বো। কিন্তু প্রচণ্ড ভয় লাগছিলো, তোমাদেরকে কী বলবো, কিন্তু এর মধ্যে প্রচুর আনন্দও পেয়েছি, মানে এত মজা পেয়েছি, এত আনন্দ পেয়েছি, তোমাদের কি বলবো। হ্যাঁ, ওই জন্যে বাইরে মানুষের বেরোনো দরকার, মাইন্ড ফ্রেশ হবে, মানুষের একটু রিল্যাক্স দরকার। পাঁচটা মানুষের মুখোমুখি হবে, পাঁচজনের সঙ্গে মিশতে পারবো, পাঁচজনের সাথে কথা বলবো, তবেই তো আমাদের মানে মন শরীর সব সুস্থ থাকবে। দেখো ভালো ভালো খাবার খেলে, ভালো ভালো জিনিস পরলেই কিন্তু শরীর মন সুস্থ থাকে না। মাইন্ড সুস্থ করতে, শরীর সুস্থ রাখতে হলে মানে মানুষের সাথে মিশতে হবে, বাইরে বেরোতে হবে, তবেই আমাদের মানে একটা মানে কি বলবো সুস্থ সবল আমরা একটা মানে মানুষ হয়ে বেঁচে থাকতে পারবো। ওই ঘরের বদ্ধতা মানে আমাদের সুস্থ রাখতে পারবে না। আমরা যদি সুস্থ থাকতে চাই আমাদেরকে মাঝে মাঝে বেরোতে হবে। আমি এটা আমার জীবন দিয়ে বা আমার দিক দিয়ে আমি এটা উপলব্ধি করেছি, সেটাই তোমাদেরকে আমি বললাম, জানালাম। দেখছো কতটা জল, দেখো কীরকম একটা স্রোত দেখো, মানে অনেকটা দূরে আমরা চলে এসেছি জানো তো। মানে যে জায়গাটা ছিলাম আমরা সেই জায়গাটা থেকে অনেকটা দূরে চলে এসেছে। আমার কিন্তু প্রচণ্ড ভয় লাগছিলো, তোমরা বিশ্বাস করো আমি মানে কথা বলতে পারছি না। আর এই ভিডিওটা আমার হাজবেন্ড তুলে দিয়েছে জানো তো। এবার ওর তো ভালো ভিডিও তুলতে পারে না, ওই জন্য হাত টাত কাঁপছে দেখতে পাচ্ছ তো। আর নৌকাটা তো ভীষণ দুলছে না, আরও বেশি ভয় লাগছে। আর কত সর্ষে চাষ হয়েছে দেখো, এই দামোদরের জলেই নাকি ওই সর্ষে চাষ হয়, প্রচণ্ড সর্ষে চাষ হয়েছে এখানটায়। আবার সব জাল দিয়ে ঘিরে দিয়েছে।
তো এবারে আমরা বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, আমাদের পিকনিক হয়ে গেছে। আর দেখো এরা সব কাজ করে দিচ্ছে বলে এদিকে টাকা পয়সা দিচ্ছে। আর দেখো এখানে পকোড়া ভাজা হচ্ছে আর কফি হচ্ছে। বাসে যেতে যেতে আমরা খাবো, যে তারপরে আবার বেরোবো। আর এদিকে এটা আমাদের বাস, ঠিক আছে? খুব আনন্দ হলো, এনজয় হলো। তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা, আবার দেখা হবে।
আর আমরা যজন এসেছিলাম আমাদের গ্রুপে একটা ছবি তোলা হলো, আমি ছবিটা তুলছিলাম। এ দেখো আমার ছবিটা এখানে পাবে না তোমরা, এদের এই কজন মিলিয়ে আমরা।